বাহারি রঙের সুতো আর যন্ত্রের মাধ্যমে তাঁতের গামছা তৈরিতে ব্যস্ত কারিগরেরা। একজন তাঁত শ্রমিক দিনে ৮ থেকে ১০টি গামছা বুনতে পারে। এই অঞ্চলের মানুষের কাছে গামছা শুধু একটি পণ্য নয়, বরং প্রজন্মের পর প্রজন্মে বয়ে চলা এক উত্তরাধিকার, তাদের জীবন জীবিকার মূল অবলম্বন। কারখানায় তৈরি করা গামছা সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার পাঁচলিয়া গামছার হাটে বিক্রি করেন তাঁতিরা। প্রতি সপ্তাহের মঙ্গলবার ও শুক্রবার এই হাট বসে। পাঁচলিয়ার বদরুল আলম উচ্চ বিদ্যালয়ের মাঠে ভোর থেকে সকাল ৯টা পর্যন্ত চলে এই হাটের বেচাকেনা।
এই হাটে ধরেন 5 হাত, 4 হাত, 3.5 হাত, 2.5 হাত, 2 হাত সব গামছাই বিভিন্ন ধরনের গামছা পাওয়া যায়। এবং ঢাকা এবং আপনার রাজশাহী এবং বহুদূর যত দূর ব্যাপারী আছে সব ব্যাপারী এখানে আসে পাঁচলা হাটে।
আমাদের জন্মের আগের থেকে এই হাট দেখি শুনি এরকম। এই গামছার বাজার গরমের সময় একটু বেশি হয়, শীতের সময় একটু কম হয় আর কি।
কি পরিমাণ গামছা বিক্রি হয় তাও এখানে, তাও আপনার আইডিয়া?
এখানে তাও আইডিয়া কম না, তাও তো নিম্নে 40-50 লাখ টাকার গামছা বিক্রি হয় এখানে, অনেক গামছা।
প্রতি হাটে?
হ্যাঁ।
কোনো ব্যবসাই নাই, তার মধ্যে এখন আরো কাপড়ের ব্যবসার জগতে আরো বেশি খারাপ। নর্মাল আমাদের টিকে থাকাই খুব কষ্টেরজনক হচ্ছে আর কি।
হাটে কেমন বিক্রি করলেন আজকে?
আজকে ওই তো এখন আরো মন্দা বাজার, এখন মানে কাপড় চলতেইছে না একেবারে। সুতার দামটা বেশি, কাপড়ের দাম কম।
পাঁচলিয়ায় গামছার হাট শুরু হয়েছিল এক শতাব্দীরও বেশি আগে, যখন সিরাজগঞ্জের বয়নশিল্পের খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছিল। স্থানীয় কারিগরদের দক্ষ হাতে তৈরি উন্নত মানের গামছার জন্য এই জেলা বিখ্যাত হয়ে ওঠে। ধীরে ধীরে এই হাটটি হাতে বোনা গামছা বেচাকেনার প্রধান কেন্দ্রে পরিণত হয়। প্রায় ১০০ বছর আগে থেকেই গামছা কেনাবেচার জন্য পাঁচলিয়ায় হাট বসে। পাইকারি এই হাটে শুধু গামছাই নয়, গামছা তৈরির সুতাও বিক্রি হয়। প্রতিটি বোচকায় ২০ থেকে ৫০ বা তার বেশি থান কাপড় থাকে এবং প্রতি থানে থাকে ৪টি গামছা। এই গামছার খ্যাতি শুধু দেশে নয়, দেশের সীমানা ছাড়িয়ে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, এমনকি মিয়ানমারের কিছু অংশেও ছড়িয়ে পড়েছে। বিশেষ করে ইউরোপ, সংযুক্ত আরব আমিরাত ও মালয়েশিয়ায় থাকা প্রবাসীদের মধ্যে এর ব্যাপক চাহিদা রয়েছে। পাঁচলিয়ার গামছা হাট তাই শুধু একটি বাজার নয়, এটি প্রজন্মের পর প্রজন্ম ধরে বাংলাদেশের তাঁতশিল্পের টিকে থাকার সংগ্রামের এক জীবন্ত স্মারক। শতবর্ষী এক গল্প যা আজও বোনা হচ্ছে এক একটি সুতোর টানে।